রামকৃষ্ণ আশ্রমের বার্ষিক অনুষ্ঠান শুক্রবার থেকে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমের বার্ষিক অনুষ্ঠান শুরু হচ্ছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বার্ষিক অনুষ্ঠান আঠাশ তারিখ থেকে শুরু হয়ে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এই বিষয়ে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক শিব প্রেমানন্দজি মহারাজ কি বলেন?
প্রত্যেক বছর ঠাকুরের জন্মতিথির পরে অ্যানুয়াল সেলিব্রেশন সেলিব্রেট করি। এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে থ্রি ডেজ প্রোগ্রাম আমরা আয়োজন করেছি, আঠাইশ, উনত্রিশ, তিরিশ March two thousand twenty five. তো প্রথম দিন অনুষ্ঠান থাকবে বিকাল সাড়ে চারটে থেকে অনুষ্ঠান শুরু হবে, সঙ্গীতের অনুষ্ঠান থাকবে, তারপরে সন্ধ্যা আরতি থাকবে। আরতির পরে বাইরে থেকে মহারাজরা এসছেন, নরোত্তম নগর থেকে এসছে, অরুণাচল প্রদেশ, তারপরে এসছে আসবে মালদা থেকে আর অন্যান্য জায়গা থেকে মহারাজরা এসছে, ওদের শর্ট বক্তৃতাগুলি থাকবে। তারপরে বেঙ্গালুরু থেকে আসবেন দত্তাত্রেয় ভেলঙ্কর বলে, উনি খুব ফেমাস শাস্ত্রীয় সঙ্গীতের মানে পণ্ডিত, ওনার প্রেজেন্টেশন থাকবে। এটা আঠাইশ উনত্রিশ তারিখ দুটো দিনই এরকমই থাকবে। তিরিশ তারিখ সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠানগুলি থাকবে। সকাল সাড়ে চারটে থেকে শুরু হবে, ঠাকুরের মঙ্গল আরতি, পূজা, তারপরে সঙ্গীতের আছে, রামচরিত মানস আছে, ঠাকুরের লীলা, ঠাকুরের ভজনগুলি, এরকম নানা মানে এসএসবি ব্যান্ড আছে, বক্তৃতাগুলি থাকবে, প্রসাদের বিতরণের ব্যবস্থাও থাকবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠানটা থাকবে।
ওপেন টু অল, সবাই আসতে পারবে।
এই অনুষ্ঠানে আমরা সবাইকে আমন্ত্রণ করব, সবাই পার্টিসিপেট করে আপনারা আমাদেরকে আনন্দ দেবেন। এই সুন্দর অনুষ্ঠানটা ভালো হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের পার্টিসিপেশন।